আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো, যদি কোনো মহিলা যদি কোনো মহিলার স্বামী অবাধ্য হয়ে ভিন্ন মহিলার সাথে অবৈধ সম্পর্ক রাখে, তাহলে সে মহিলা যদি এই তাবিজ সাথে ধারণ করে তাহলে তার স্বামী তার অবাধ্য হবে হবে না। স্বামী ও স্ত্রীর মধ্যে মহব্বত বাড়তে থাকবে। যদি কোনো পুরুষ এই তাবিজটি নিজ কোমরে বেঁধে রাখে তাহলে চিরকাল তার স্ত্রী তাবেদার হয়ে থাকবে ইনশাআল্লাহ। এই তাবিজটি অনেক পরীক্ষিত এবং অনেক কার্যকরী। আর যে যদি কেহ এই তাবিজটি নিজে করতে চায় তাহলে সর্বপ্রথম একশো একবার একশো একবার দুরূদ শরীফ পড়তে হবে। তারপর এই তাবিজটা লিখতে হবে। লেখার পরে আবার একশত একবার দুরূদ শরীফ পড়তে হবে। যদি কেহ নিজে এই তাবিজগুলা লিখে আমল করে তাকে সর্বপ্রথম তার মোয়াক্কেল থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য তার মোয়াক্কেলকে এক হাজার এক টাকা দিয়ে অনুমতি নিয়ে সে এই কাজ শুরু করতে হবে। যদি এক হাজার এক টাকা দিয়ে এই কাজ শুরু করে ইনশাআল্লাহ অতি সত্বর এবং অতি তাড়াতাড়ি এই কাজের ফল পাবে ইনশাআল্লাহ। এই তাবিজটি খুব পরীক্ষিত এবং খুব প্রমাণ সহকারে কাজ করা হয়। যদি কেহ এই তাবিজটি নেওয়ার জন্য আগ্রহ হয়ে থাকেন অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আগামী আগামীতে আরও সুন্দর করে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।